উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আদি জগত জন পূজা। উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আদি জগত জন পূজা। দুঃখ দৈন সবনাশী, কর দূরিত ভারত লজ্জা। ছাড়ো গো ছাড়ো শোক সজ্জা, কর সজ্জা, পুন কমল কনক ধন ধান্যে। জননী গোলহ তুলে বক্ষে, সান্ত্বনা বাস দেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশটি কোটি নর নারী গো। Hello everyone, welcome to our channel Dreaming Memories. আজকে 26শে জানুয়ারি আমাদের দেশের 76তম প্রজাতন্ত্র দিবস, তাই এটি ছিল আমার তরফ থেকে একটি ছোট্ট প্রয়াস। এখন বাজে ঘড়িতে প্রায় 10:30টার কাছাকাছি। আমরা আজকে যাব বেহালার সব থেকে পুরনো মন্দির সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। চলো তাহলে ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই মাত্র আমরা মন্দিরে পৌঁছালাম। আমরা আজকে অঞ্জলি দেবো এখানে। চলুন তাহলে পুজো সামগ্রী কিনে নেওয়া যাক। 10টার দিকে আমরা আগেও যখন এসেছি আমরা এখান থেকেই মিষ্টি কিনে মাকে পুজো দিয়েছিলাম। আমি এক্ষুনি জিজ্ঞাসা করলাম ওনাকে, এই দোকানটি তো অনেক পুরনো, বললো প্রায় 100 বছরের পুরনো এই দোকান। পুজোর ডালা সামগ্রী, মিষ্টি সব কেনা হয়ে গেছে। চলুন তাহলে এবার পুজোটা দিয়ে নেওয়া যাক।
নম বিষ্ণু নম বিষ্ণু নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যস্তরে পুণ্ডরীকাক্ষং সবাজ্য অভ্যন্তর শুচি তায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
আমার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন সোমনাথ অঞ্জলি দেবে, তো ওর জন্য আমরা ওয়েট করছি। এই মন্দির কিন্তু বেহালার সব থেকে প্রাচীনতম মন্দির, প্রায় 257 বছরের পুরনো এই মন্দির। 1170 বঙ্গাব্দে এই মন্দির প্রথম প্রতিষ্ঠা হয়। সময়ের সাথে সাথে এই মন্দির ধ্বংসপ্রাপ্ত, ক্ষয়প্রাপ্ত হতে থাকে। তারপরে 1368 বঙ্গাব্দে এই মন্দিরকে আবার পুনর্নির্মাণ করা হয়। বাম পা আগে থাকার কারণে মা সিদ্ধেশ্বরী কিন্তু এখানে বামা কালী রূপেও পরিচিত। মায়ের নিত্য ভোগের আয়োজনও প্রতিদিন এখানেই করা হয়।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ব্লগে।